নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 13 জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় চলে যাচ্ছে। ওরে বাবা, শনি মানেই একটা ভয়ঙ্কর গ্রহ এবং শনি বক্রী হয়ে যাচ্ছে মানেই আমার গেলুম গেলুম অবস্থা। এই যে আপনার মনের মধ্যে এই ধরনের রিয়াকশন রিপারকেশন হচ্ছে, তার জন্য কিন্তু আপনি দায়ী নয়, তার জন্য দায়ী হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের অ্যাস্ট্রোলজারেরা। যদিও পশ্চিমবঙ্গের মধ্যে যত অ্যাস্ট্রোলজার রয়েছেন, কেউ কেউ তো মেঘের আড়ালে লুকিয়ে থাকেন, মানে শুধুমাত্র আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাস্ট্রোলজি করব, মুখের থুতু দিয়ে এমন ক্রিয়া করব যে আমি কোটি টাকার মালিক হয়ে যাব। আবার কোনো কোনো অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজির এও জানে না, বলে দেয় আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। তাদের দ্বারাই চালিত পরিচালিত হচ্ছেন বলেই এত ভয়। শনিকে বলা হয় ডিসিপ্লিনের কারকতা, শনিকে বলা হয় কঠোর কঠিন পরিশ্রমের কারকতা। শনি হচ্ছে লিগেল অ্যাক্টিভিটিসকে নৈতিকতার দিক দিয়ে, সততার দিক দিয়ে রিপ্রেজেন্ট করে শনি। তাহলে সেই শনি কখনো নেগেটিভ হতে পারে? হতে পারে না। এখন শনি বক্রি হয়ে যাচ্ছে। বক্রি মানেটা কি? বক্রি মানে হচ্ছে প্রত্যেকটা গ্রহ নিজের কক্ষপথে নিজের গতিতে ঘুরছে। হঠাৎ করে একটা গ্রহ স্লথ হয়ে গেল, ধীরে হয়ে গেল, তার যে গতি সেই গতিটা থেকে সে আস্তে আস্তে স্লথ হয়ে গেল। এই যখনই স্লথ হয়ে গেল তখন কি মনে হচ্ছে? সে বোধহয় দাঁড়িয়ে গেল বা সে বোধহয় পেছন দিকে যাচ্ছে। আমি এক্সাম্পলটা প্রত্যেক মানে যখন আমি রাশি নিয়ে আলোচনা করছি তখন প্রত্যেক রাশির ক্ষেত্রেই এই এক্সাম্পলটা দিচ্ছি। দুটো ট্রেন সমগতিতে ছুটে চলেছে, হঠাৎ করে একটা ট্রেন গতিটা কমিয়ে দিল, কি মনে হয়? আমরা ছোটবেলায় বহুবার এরকম ধরনের আমার হয়েছে, মনে হয় ট্রেনটা যেন দাঁড়িয়ে গেছে বা পেছন দিকে চলতে আরম্ভ করছে। আসলে কি পেছন দিকে চলতে আরম্ভ করছেন না, তার গতিটা স্লথ হয়ে গেছে কেবল। এটাকেই বলা হয় বক্রি। শনির বক্রি অবস্থা কর্কট রাশির জাতক জাতিকাদের কি প্রভাব ফেলবে? আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করে রেখেছি, স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা দ্বারা এবার আমি বলবো।
প্রথমত আমি যেটা লক্ষ্য করতে পারছি যে 1 নম্বর ঘরে কিন্তু সূর্য এবং বুধের অবস্থান এবং সূর্য কিন্তু উচ্চ পর্যায়ে রয়েছে। তাহলে আজকের দিনে প্রথমেই আমি লিখে দিলাম, যদিও এটা আমি একটা সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক উন্নতির সময় কিন্তু এই 13ই জুলাই থেকে এই নভেম্বর মাস পর্যন্ত, প্রায় এন্ড অফ নভেম্বর, এই সময়টাই কিন্তু অত্যন্ত পজিটিভ সময়। তার কারণ সূর্য যখন উচ্চস্থ থাকে, সূর্য মানে কিন্তু মান সম্মান, আমার মেরুদণ্ড এবং আমার আমিত্ব সবসময় স্যাটিসফাই হয়। তার মানে সে কিন্তু অর্থের চাইতেও বেশি মান সম্মানকে পছন্দ করে সূর্য। তাহলে সেই সূর্য কিন্তু উচ্চ অবস্থায় রয়েছে এবং সেখানে কিন্তু বুধ বসে রয়েছে। বুধ মানে হচ্ছে যুক্তির কারকতা, যুক্তিকে রিপ্রেজেন্ট করে। বুধ মানে হচ্ছে বুদ্ধি দিয়ে, আমার ব্রেন দিয়ে যে কাজ আমি করি। তাহলে আমার যে আমিত্ব, আমার যে প্রকাশ, আমার যে মান সম্মান বৃদ্ধি, তার পেছনে কেবল টাকাটাই বা অর্থই শেষ কথা হবে না। আমার যে ব্রেন ওয়ার্ক, আমার যে বুদ্ধি, আমার যে নৈতিকতা, এই সমস্ত কিছু কিন্তু তার জন্য দায়ী থাকবে। এটাও লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। সেকেন্ড হাউসটা যদি লক্ষ্য করা যায় তাহলে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। সেকেন্ড হাউস দ্বারা আমরা দৃষ্টিভঙ্গিকে বুঝি, সঞ্চয়ের জায়গাকে বুঝি এবং অর্থনৈতিক জায়গাটাকে বুঝি। তাহলে এই জায়গাটা অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে এবং শুক্র লাক্সারিয়াস লাইফকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে আমার যে উন্নতিটা হচ্ছে বা আমার কাছে যে অর্থ প্রাপ্তিটা বা সঞ্চয়ের জায়গাটা, সেটা কিন্তু খুব একটা সাধারণ লেভেলে বিরাজ করবে না। আমি এমন অর্থ প্রাপ্তি করব যার ফলে আমার যে অবস্থান সেখান থেকে মিনিমাম 5 থেকে 10 ডবল বেশি অবস্থানে আমি বিরাজ করব। যারা একদম ভূমিতে রয়েছেন তারা কিন্তু দুধে ভাতে বা মাছে ভাতে থাকবেন, আর যারা ওই আমার মতো নিম্ন মধ্যবিত্ত তারা মোটামুটি একটুখানি একটা ফ্ল্যাটের কল্পনা করতে পারি বা একটা গাড়ি কেনার কল্পনা করতে পারি, এই মানসিকতা আসবে। আর যারা আরেকটু উপরে তারা একটা বাংলো কেনার মানে চিন্তা ভাবনা করতে পারি। হ্যাঁ, দেখা গেল একটা মানে বিপুল ভূসম্পত্তির জায়গা। তাহলে এরকম ভাবে এক একটা অবস্থায় আমি যে অবস্থায় রয়েছি সেখান থেকে রাজপ্রাসাদের চিন্তা ভাবনা করবো, এটা কোনো মতেই ঠিক নয়। কিন্তু সেকেন্ড হাউস অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে এবং আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু সফলতাকে প্রাপ্তির এবং আমার যে জৈবিক চাহিদা, সেই চাহিদা বৃদ্ধি হবে এবং সেটাকে পাওয়ার জন্য যে আকুতি, পাওয়ার জন্য আমি বুঝতে পারবো পাওয়ার জন্য আমাকে কি কি করা প্রয়োজন এবং সেইগুলোই আমি করব। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রবল পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7, কিন্তু সমসপ্তমে মঙ্গলকেও হিট করছে। তাহলে কর্কট রাশি নিয়ে বলতে গিয়ে আমি বহুবার ধরে বলেছি, ফাটকা রিলেটেড জায়গা থেকেও বিপুল অর্থ ইনকাম হবে। হয়তো এই যে বক্রী অবস্থায় বোঝাই যাবে না, শনির বক্রী অবস্থায় হয়তো বোঝাই যাবে না কর্কট রাশির জাতক জাতিকাদের যে এই যে এত বিপুল অর্থ ইনকাম হচ্ছে আমার ফাটকা রিলেটেড জায়গা থেকে। তার মানে হচ্ছে ফাটকা রিলেটেড জায়গা কেন নেগেটিভ হতে যাবে? স্যার সুমন্তজি চৌধুরী যতই বলুক, আসলে কিন্তু তা নয়। 2025 সালটাই কেবল আমাদের জীবন নয়, আমাদের আরো বহু জীবন পড়ে রয়েছে মানব সভ্যতার। যখনই আমি এটাকে মাসের পর মাস বিশ্বাস করতে শুরু করব এবং এইটা আমাকে আমার স্বপ্ন পূরণের জন্য আমার জীবন গাড়ির পেট্রোল যখন সে দিতে শুরু করবে, অর্থাৎ মানি, যখন এর উপর আমি মানে নির্ভরশীল হয়ে যাব, পরবর্তীকালে যখন এই যোগটা কেটে যাবে তখন কিন্তু আমি আর কর্মের জন্য লড়াই সংঘর্ষ ফাইট করতে পারবো না। এটাও কিন্তু মাথায় রাখবেন, যদিও আমি সার্বিক মতেই আলোচনা করছি, কিন্তু আলটিমেট যেটা লক্ষ্য করা যাচ্ছে যে অর্থ কিন্তু মানে সোর্স অফ ইনকামটা নানান দিক দিয়ে আসবে এবং বিপুল পরিমাণে আসবে এবং ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল অর্থ ইনকামের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি লক্ষ্য করা যায়, রবি উচ্চস্থ হয়ে রয়েছে, রবি কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে, আবার মঙ্গল কিন্তু রবির ঘরে বসে রয়েছে। তাহলে 1 নাম্বার 5 নাম্বার ঘরের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের নেগেটিভ সিচুয়েশন, যারা অ্যাস্ট্রোলজি বোঝে না তারাও কিন্তু বলবে না, কখনোই নেগেটিভ সিচুয়েশন নয়, অত্যন্ত পজিটিভ। এবং জেতার জন্য তাদের খিদে, তাদের এগ্রেশন এবং তাদের ঊর্জার জায়গাটা এবং তাদের পাওয়ার নিক্ষেপ করা, পরিশ্রম, কঠোর কঠিন পরিশ্রম এবং প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। একটা প্রবলেম চলে আসছে, 6 নাম্বার ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। 6 নাম্বার ঘরে রাহু বসে থাকলে 6 নাম্বার ঘর দ্বারা 1 6 10 কানেকশন, সার্ভিসের জায়গাটা লক্ষ্য করা যায় পজিটিভ। তারপরে আমাদের রোগের জায়গাটা লক্ষ্য করা যায়, তার মানে আমার যদি কোনো রোগ যদি আমি লুকিয়ে না থাকি, চিকিৎসা চলছিল, তাহলে সেখান থেকে ওভারকাম করতে পারবো, কারণ আমার অর্থনৈতিক জায়গাটা তো পজিটিভ হয়ে গেছে, সেকেন্ড হাউস। আমার যদি কোনো ঋণ থাকে সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো।
তাই না? আমার যদি কোনো শত্রু থাকে তাহলে শত্রুরা আমার একটা কেস উগলাইতে পারবে না, ভেরি নাইস। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, এই 6 নাম্বার ঘরেই যখন রাহুর অবস্থান থাকে, রাহু মানে কিন্তু এই যে বললাম এক্সেসিভ জায়গাটাকে, যেমন চাকরির ক্ষেত্রে খুব পজিটিভ জায়গা, কিন্তু এই সব ক্ষেত্রে রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকেও কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে এই যে আমার শত্রু, আমরা শত্রুদের আরেকবার ও তো আমার ভাইয়ের মতন, ও তো আমার দাদার মতন, ও তো আমার আত্মীয়, আরেকবার সুযোগ দিই, এই মানসিকতা চলে আসবে। বাবা এই রোগটা হয়েছে, এই রোগটা সকলে জানতে পারলে বাড়িতে এমনিতেই অর্থনৈতিক ক্রাইসিস, বলার দরকার নেই, আবেগ ইলিউশন দ্বারা রোগটাকে চেপে রেখে দিলাম। বোঝাতে পারছি এইটা? প্রাত্যহিক জীবন ধারণের ক্ষেত্রে যখন আমার ইলিউশনে আক্রান্ত হয়ে যাব, আবেগ যখন আমার মধ্যে কাজ করতে শুরু করবে, তখন যুক্তিটাকে আমি হারিয়ে ফেলতে পারি। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবং 3 নাম্বার ঘর কিন্তু রিপ্রেজেন্ট করছে বুধ। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা কোনোভাবে যদি যুক্তি নির্ভর না হয়, তাহলে কিন্তু আমার যে এত সফলতার জায়গা সেটাকে আমি কখনো ক্র্যাক করতে পারবো না। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। দূরবর্তী স্থানে কাজ পাওয়ার জন্য, দেখা গেল বিদেশে কাজ পাওয়ার জন্য বা আমার রাজ্যের বাইরে কাজ পাওয়ার জন্য আমি চেষ্টা করছি, তাহলে কিন্তু এই যে সময়টা জুলাই থেকে নভেম্বর পর্যন্ত অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, শনির অবস্থান কিন্তু খুব একটা পজিটিভ নয়। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু একটা নেগেটিভ জায়গা হচ্ছে, তারা যখনই অর্থ আসতে শুরু করছে, ফাটকার জায়গা থেকে প্রচুর অর্থ ইনকাম করছি, তখন সফল হওয়ার জন্য যতটুকু কর্মের প্রয়োজন ততটুকু কর্ম হয়তো আমি করব না, বা সবসময় লিগেল অ্যাক্টিভিটিস হবে না, ইললিগেল অ্যাক্টিভিটিসের জায়গা জড়িয়ে যাওয়ার জায়গা, অসৎ অনৈতিক কোনো রুটকেও কিন্তু আমি ক্যাচকটকট করতে পারি, কারোর দ্বারা ইমপ্রেসড হয়ে গেলাম এবং সেই রুটেই আমি চলতে শুরু করলাম, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। কেন না শনির ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, সেই শনি কিন্তু নেগেটিভ হয়ে বসে রয়েছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে হচ্ছে 10, 11, 12, তাহলে 10 এবং 10 নাম্বার ঘর এবং 12 নাম্বার ঘরের মধ্যে পরিবর্তন যোগ হয়েছে। 12 নাম্বার ঘর মানে হচ্ছে, 12 নাম্বার ঘর হচ্ছে বৃহস্পতির ঘর, 12 নাম্বার ঘর মানে হচ্ছে আমার জীবনের ব্যয়ের স্থান।
তাহলে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি পজিটিভ ভাবে কি ইমপ্লিমেন্ট করতে পারবো, সেটার কিন্তু বারবার ধরে বোঝা যায় বৃহস্পতির দ্বারা। যেমন এক্সাম্পল দিয়েছিলাম, সারা বছর ধরে পড়লাম কিন্তু ভালো রেজাল্ট করতে পারলাম না, মানে পরীক্ষায় গিয়ে দেখা গেল যে আমি গুলিয়ে ফেললাম। তাহলে সারা বছর ধরে যে জ্ঞানটা অর্জন করলাম সেটা কিন্তু আসল জায়গায় আমি ইমপ্লিমেন্ট করতে পারলাম না। বৃহস্পতি নেগেটিভ থাকলে এই জায়গাটা হয়। আবার মাথায় রাখার প্রয়োজন আছে শনির অবস্থান কি, শনি কিন্তু কঠোর কঠিন পরিশ্রমের জায়গাটা। তাহলে পরিষ্কার একটা কথা দেখা যাচ্ছে যে বৃহস্পতি আমার ভেতরের যে জ্ঞানটা সেটা সফলতার জন্য ইমপ্লিমেন্ট করছি, সেই মানসিকতাটাই আমার আসবে না। কেননা 12 নম্বর ঘরে কিন্তু শনি এবং কেতু চলে আসছে। কেন না আমি এমনিতেই কিন্তু দেখা যাচ্ছে কোনো সোর্স দ্বারা কোনোভাবে ফাটকা রিলেটেড জায়গা থেকে, বা দেখা যাচ্ছে আমি চেয়ারে বসে রয়েছি, গদিতে বসে রয়েছি, আমার সাবঅর্ডিনেট এমন পরিশ্রম করছে, সমস্ত কাজ উঠিয়ে দিচ্ছে, অন্যের দ্বারা পরিপুষ্ট হচ্ছি, নভেম্বর পর্যন্ত হব, কিন্তু ডিসেম্বর থেকে আবার বিপদে পড়বো। বোঝাতে পারলাম? কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যের দ্বারা পরিপুষ্ট হচ্ছে, অন্যের দ্বারা বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অর্থ ইনকাম বা সফলতার জায়গাটা তখনই সেটা কিন্তু ফরএভারের জন্য হয়, বা সেই সফলতাটা আরো সফলতার দিকে ইনক্রিজ হয় যখন সেই সফলতার উপযুক্ত আমি হই। সেই উপযুক্ত কিন্তু আমি হচ্ছি না, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস, কেমন? এবং একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যখন আমি ফাটকা থেকে কোনো ইনকাম করছি বা আমার যে বিপুল সম্পত্তি বা অর্থ লাভ হচ্ছে তার পেছনে আমার মানে অংশটুকু আমি কতটুকু করছি, আমি কতটুকু অংশগ্রহণ করছি সেই সফলতার যুদ্ধে, দেখা যাচ্ছে আমার সেরকম ভাবে কোনো রকমের ইনভলভমেন্টসই নেই। আমি কিন্তু সেরকম ভাবে নিজেকে কখনো ত্যাগ করছি না, আত্মত্যাগ করছি না, কিন্তু তবুও ওই যে গ্রহের দ্বারা আমরা চালিত পরিচালিত হই, সুতরাং তবুও আমি পেয়ে যাচ্ছি, এই জায়গাটাও কিন্তু থাকবে। এবং তার ফলে কি হবে, সবসময় একটা অনিশ্চয়তা, বাবা এখন তো ভালো যাচ্ছে, আবার যদি আমি ফাটকাটা না লাগে কেন? তার কারণ আমি সফল হওয়ার জন্য নিজেকে মেন্টালি প্রস্তুত করিনি। তাই জন্য শনি এবং কেতুর অবস্থান 12 নম্বর ঘরে, তাহলে আমি কখনো স্যাটিসফাই হতে পারছি না। আমি কোটি কোটি টাকা ইনকাম করছি, কিন্তু আমি বুঝতে পারছি কোটি কোটি টাকা কিভাবে ইনকাম হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এটা আমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখেছি যে ইনকাম প্রচুর হচ্ছে, কিন্তু যদি কখনো সাবঅর্ডিনেট চলে যায় বা দেখা গেল আমার অর্গানাইজেশনে এমন দুই একজন রয়েছে তারাই কিন্তু তত্ত্বাবধানে সব কাজ করছে, যদি তারা সরে যায় বা যদি তারা চলে যায় তাহলে কিন্তু আমি ওই যেই জায়গায় আছি সেখান থেকে আস্তে আস্তে পড়তে শুরু করব, তাদের উপরে নির্ভরশীল।
সুতরাং প্রতি মুহূর্তে, আজকে তো আমি কোটি টাকা ইনকাম করেছি, কালকে পারবো তো? বা কোনো কারণে দেখা গেল যে আমার জীবনে উত্থান পতন আছে, হঠাৎ করে একটু পতন হলো, তখনই ঘাবড়ে গেলাম, এই বাবারে সর্বনাশ, এবার কি হবে? কেননা আমার ভেতরে যখন জ্ঞান থাকবে না, তখন আমি কোনো প্রবলেম থেকে কখনো ওভারকাম করতে পারবো না, তখন আমাকে অন্যের উপরই কিন্তু ডিপেন্ড করতে হবে, এটাও কিন্তু মনে রাখার প্রয়োজন আছে। তাহলে শনিকেতুর অবস্থান। আর আরেকটা জিনিসও ভয়ঙ্কর ভাবে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়া। এখান থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এমন হতেই পারে যে আমি যে কাজটা করছি আমি জানি না সেটা নৈতিক কাজ না অনৈতিক কাজ, সৎ কাজ না অসৎ কাজ। আমাকে হয়তো বোঝানো হয়েছে যে এইটা কিন্তু এইটা তো একদম অনেস্ট, এটা সততার সাথে কাজ করা হচ্ছে, তুমি কি ফালতু কথা বলছো, তোর নৈতিকতার সাথে কাজ করা হচ্ছে, এখানে মানে অসৎ হওয়ার কোনো জায়গাই নেই। আমিও বুঝে গেলাম, ও তাহলে এটা সততার সাথেই কাজকর্ম হচ্ছে, আসলে সেইটা হচ্ছে না। কেমন? এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হওয়া ভীষণ প্রয়োজন। এইটা সার্বিক মতে আলোচনা করলাম। স্পেসিফিক ভাবে তোমার সম্পর্কে যদি জানতে হয় তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি হাত দেখাকে কখনো অ্যাস্ট্রোলজি বলে মানেন না, হোরা পদ্ধতিকে কখনো অ্যাস্ট্রোলজি বলে মানেন না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজির ক্যালকুলেশনের জন্য সংখ্যাতত্ত্ব 5%, 10%, 15% প্রয়োজন হয়। আর জন্মছক দ্বারা কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো প্রেডিকশন করে না। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure math দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয়, তার দ্বারাই কিন্তু জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে কিন্তু কি করা হয়, প্রেডিকশন করা হয় ফার্স্ট। আর সেকেন্ড কথা মোর মাথায় রাখার প্রয়োজন আছে, যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে একমাত্র চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক ক্রিয়েট মধ্যে দিয়ে, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা আমি বহুবার বলেছি। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরার, কালপুরুষ ছক মানে হচ্ছে based on spot implementation ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করতে হয়। আর যদি মনে করো আমার কাছে আসবে, প্রথমেই বলি যে যারা তোমরা সেলিব্রিটি কখনো আমার কাছে আসবে না, আমি কেবলমাত্র সাধারণ মানুষের জন্য। দ্বিতীয় হচ্ছে হাতের মধ্যে যদি জেমস্টোন থাকে কখনো আমার চেম্বারে আসবে না, আমার চেম্বারে কোনো মতেই কিন্তু আসবে না। আমি ভালোর ভালো, খারাপের কতটা খারাপ হতে পারি খানিকটা ধারণা নিশ্চয়ই তোমাদের আছে, একদম বধ করে ছেড়ে দেব। আর তৃতীয় যেইটা, সেটা হচ্ছে আমি যখন স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে প্রেডিকশন করতে যাচ্ছি সিরিয়াস হয়ে। আমি প্রেডিকশন করতে যাচ্ছি, নেগেটিভিটিকে আমি জানবো, কেননা পজিটিভ সাইড নিয়ে আলোচনা কখনো কোনো অ্যাস্ট্রোলজার করে না। অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর পজিটিভ সাইডকে কখনো রেকটিফিকেশনের প্রয়োজন হয় না, তাই সেইটা নিয়ে আলোচনা করে না, নেগেটিভ সাইডটা নিয়ে আলোচনা করে। এবং স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে গেলে একদম আমাকে কিন্তু প্রস্তুত হয়ে যেতে হবে, আমি নেগেটিভিটিটা জানবো এবং সেটাকে ফাইন্ড আউট করবো এবং সেটাকে সর্ট আউট করবো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। যদি এই মানসিকতা না থাকে, যাই একটু জেনে আসি, কখনো কোনো মতেই চেম্বারে ভিড় করতে আসবে না। অনেক চেম্বারে ঠুনঠুন গোপালা একদম এক দুজন করে থাকে, তাদের চেম্বারে গিয়ে ভিড় করো, ওই 101 টাকা, 201 টাকা, 501 টাকা। যদিও আমি কারোর ফিজ নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু সেখানে ভিড় করো, তারা তাও 10-12 জন 15 জন এলে পরে তারা তাও অন্তত চেম্বার ফিজটা তুলতে পারবে। আমার কাছে ওরকম ভাবে এসে ভিড় বেকার বেকার করবে না, এটা কিন্তু আমি শেষবারের মতন জানিয়ে রাখলাম। আজকের মতন এইটুকুই, নমস্কার।